একটা ছোট্ট ভুলের কারণে আজকে আমার হাজবেন্ড আমার সাথে অনেক বেশি রাগ করেছে। তো তাই স্বামীর রাগ ভাঙানোর জন্য আজকে একটা মজার রেসিপি বানাবো। আমার স্বামী যেহেতু মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে, তাই আজকে ভাবলাম অবশ্যই মিষ্টি জাতীয় কোনো খাবার বানাবো। তাই আজকে ভাবলাম দুধ এবং চিনি দিয়ে খুবই মজাদার একটা বরফি বানাবো। মূলত এই রেসিপিটার নাম হচ্ছে দুধের বরফি। নামটা খুব অদ্ভুত, তাই না? তবে এটা খেতে কিন্তু ভীষণ মজা।
তো
চলো মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলবো দুধের বরফি। এখানে আমি গুঁড়ো দুধটাকে সবার আগে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপরে এটাতে চিনি গুঁড়ো এবং একটা এলাচ দিয়ে নিয়েছি। এরপর এক চামচ পরিমাণ ঘি নিয়েছি।
ছি
তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও অ্যাড করতে পারো। আমার কাছে ঘিয়ের স্মেলটা অনেক বেশি ভালো লাগে, তাই আজকে আমি ঘিটা ব্যবহার করে নিয়েছি। এরপর এটাতে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। তো এইভাবে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করতে করতে খাবারের লুকসটা অনেকটা এরকম হয়ে যায়। এরপর হালকা আছে আরেকটু শুকিয়ে নিয়েছি। তো এই তো আজকের মতো আমার রেসিপির মূল উপাদান কিন্তু একদম রেডি। এখন শুধু পরিবেশন এবং খাওয়ার পালা। এখানে আমি আবার আমার পছন্দ মতো করে সুন্দর করে ডেকোরেশন করে নিব। সত্যি বলতে গেলে যে কোনো খাবারই যদি সুন্দর করে ডেকোরেশন করা হয় তখন কিন্তু দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, এই খাবারটাতে কিন্তু তোমরা চাইলে সামান্য পরিমাণে লবণ কুচিও অ্যাড করতে পারো।
মিষ্টি
মিষ্টি খাবারে কিন্তু অনেকেই লবণ কুচি দিয়ে থাকে, আবার অনেকের পছন্দ না এটা দেওয়া।
তো
যাই হোক, ডোটা কিন্তু একটু স্টিকি হওয়ার কারণে এখানে সামান্য পরিমাণে আমি ঘি অ্যাড করে নিয়েছি। এরপর আমি ডো থেকে একটু একটু করে রাউন্ড শেপ করে নিয়েছি, দেখতে মনে হচ্ছিল মিষ্টির মতো। এরপর আমি কিছু পরিমাণে বিস্কিট নিয়েছিলাম, এটা আসলে ডেকোরেশনের জন্যই নেওয়া হয়েছিল। এখান থেকে আমি ক্রিম রিমুভ করে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করো আমি আমার হেয়ার কেয়ারে কি ইউজ করে থাকি। আমি মূলত রিসেন্টলি কাকলি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করছি। এর মূল কাজ হচ্ছে চুল পড়া বন্ধ করা এবং চুলটাকে দ্রুত লম্বা করা।
ছি
আমি চাচ্ছিলাম আমার চুলটা একটু দ্রুত লম্বা হোক এবং দেখতে সুন্দর লাগুক। এই হেয়ার অয়েলটা কিন্তু চুলের জন্য খুবই ভালো। এটাতে কিন্তু অ্যালোভেরা থেকে শুরু করে কালো জিরা, বিশুদ্ধ নারকেল তেল এবং চল্লিশটিরও বেশি সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো হেয়ারের জন্য খুবই উপকারী। তো তোমাদের যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু এই হেয়ার অয়েলটা একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো। মাত্র এক মাসের ভিতরে ইনশাল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট পেয়ে যাবা। আর আমি এই হেয়ার অয়েলগুলো নিয়েছিলাম কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। এখন আসি মূল রেসিপিতে। এখানে আমি বিস্কিটগুলোকে সবশেষে হাত দিয়ে সুন্দর করে কুচি কুচি করে নিই। এরপর আমি সন্দেশগুলোকে খুব সুন্দর করে মাঝখান দিয়ে টেপে টেপে গোল করে ফেলি। এখানে কিন্তু তোমরা তোমাদের ক্রিয়েটিভ ওয়েতে সুন্দর করে এগুলো সাজাতে পারো। বাই the way, এই কাজটা করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু কারো গায়ে হলুদের ফাংশনেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো, কারণ এটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে।
এ
এখানে আমি নাইফ দিয়ে কেটে কেটে খুব সুন্দর করে একটা ডিজাইন করেছি। এটা দেখতে অনেকটা সেঞ্চুরি পাতার মতো লেগেছে।
এলাম এ
এরপর আমি গোলাপ ফুলের আকৃতিতে খুব সুন্দর করে একটা ডিজাইন করি। বাই the way, আজকে আমি নিজের প্রশংসা নিজেই করে ফেলেছি। তোমরাই দেখো ডিজাইনগুলো কিন্তু অনেক কিউট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
তবে আজকের সবচেয়ে সহজ ডিজাইনই ছিল এটা। হয়তো আজকের মতো আমার রেসিপি কিন্তু একদম ডান, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যেহেতু আজকে আমার স্বামী আমার সাথে অনেক রাগ করেছে, তাই স্বামীকে দেওয়ার আগে আমি আগে নিজে ট্রাই করে দেখছিলাম। টু বি অনেস্ট, খাবারটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে। এরপর আমি আমার স্বামীর কাছে নিয়ে যাই। তোমরা ফার্স্টে দেখতে পেরেছো আমার স্বামীর এক্সপ্রেশন ফার্স্টে কেমন ছিল, এরপর খাওয়ার পর কি সুন্দর হয়ে যায়। আসলে এই খাবারটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল এবং দেখতে অনেক কিউট লাগতেছিল। এরপর একের পর এক আবিনা ভাবি, মামুন ভাইয়া সবাইকেই ট্রাই করাই। তারা কিন্তু আজকে সবাই আমার এই খাবারটার অনেক অনেক প্রশংসা করেছে। বিশেষ করে আব্দুল্লাহর কাছে এই খাবারটা আরো বেশি মজা লেগেছে। তবে একটা জিনিস কিন্তু আজকে আমি খেয়াল করেছি, আর সেটা হচ্ছে মেয়েদের থেকে কিন্তু ছেলেরা মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে থাকে। আমি কিন্তু একজন স্পাইসি লাভার, কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে অনেক বেশি সুইট লাভার। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।